আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে রাজধানীর মোহাম্মদপুরে আলোচিত সন্ত্রাসী কবজিঘাটা গ্রুপ এর যে লিডার আনোয়ার মোহাম্মদপুর আদবর এলাকায় বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপের সদস্য কর্তৃক খুন হত্যা চেষ্টা চিন্তায় সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম লক্ষ্য করা যায় এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা ও চিন্তায় অভিযোগে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা ডায়েরি রুজু করা হয় বিভিন্ন গ্রুপের সন্ত্রাসীরা নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারের লক্ষ্যে এক গ্রুপ আর এক গ্রুপের সাথে জড়িয়ে মারামারি খুন খারাপ এবং ধারালো অস্ত্র দিয়ে করার যে একটা আপনারা দেখেছেন বিভিন্ন নিউজে করেছেন বিগত সময়ে কতিপয় সন্ত্রাসী রাজধানী মোহাম্মদপুরে এক যুবকের হাতের কবজি বিচ্ছিন্ন করে যা ভিডিও ধারণ করে টিকটকে এটা প্রচার করে এবং রান্না করার হাড়িতে এই কবজির সিদ্ধ করে সে এটা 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 সে পান করবে এভাবে সে ঘোষণা দেয় এবং এই সেই এরপর থেকে তার আনোয়ার নাম হয়ে যায় কবজি কাটা আনোয়ার এই বিষয়গুলো সুশীল সমাজকে এবং আমরা যারা সামাজিক আমাদেরকে প্রচণ্ডভাবে নাড়া দেয় আমরা এরপর থেকেই এই কবজি কাটা আনোয়ার এই গ্রুপের প্রধান আনোয়ারের পিছনে আমরা মনোনিবেশ করি আমরা গতকাল গ্রাণীগঞ্জ এলাকা থেকে দীর্ঘদিন অনুসরণ অনুসরণের পর তাকে আমরা আটক করতে সক্ষম হই এই আনোয়ারের একটা ক্যারেক্টারিস্টিক হলো সে কোনো মোবাইল ফোন ব্যবহার করে না তার কোনো মোবাইল নেই সাথে কখনো সে মোবাইল রাখে না আমরা এ যাবৎ প্রায় দুইশো শতাধিকের অধিক মোবাইল নাম্বার পার্সিও করেছি ইলেকট্রিক্যাল ডিভাইস প্রযুক্তির ব্যবহার করে আমরা চেষ্টা করেছি তাকে প্রযুক্তির মাধ্যমে নিয়ে আসে বাট আমরা পারিনি পরে আমরা তার পিছনে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে অর্থাৎ আপনার গোয়েন্দা নজরদারি পদ্ধতি আমরা ব্যবহার করি এই পদ্ধতিতে আমরা সফল হই আমরা আটকের পরে আনোয়ারকে জিজ্ঞাসাবাদে সে জানায় দু সালে সে ভাগেরহাট জেলা হতে ঢাকায় চলে আসে ঢাকায় এসে সে প্রথমে বিশুদ্ধ খাবার পানি পরিবহনের কাজ করত পরবর্তীতে সে ট্রাকের ড্রাইভার হিসেবে হেল্পার হিসেবে এবং ড্রাইভার হিসেবে দীর্ঘদিন দীর্ঘদিন চাকরি করে দীর্ঘদিন পেশায় থাকে এখান থেকে এই ট্রাকের ড্রাইভার এবং হেল্পার এবং ট্রাক স্ট্যান্ড কেন্দ্রিক অপরাধ জগতে তার হাতে খড়ি সেই ট্রাক স্ট্যান্ডে চাঁদাবাজি মারামারি এটার মাধ্যমেই সে এই অপরাধ জগতে সে নাম লেখায় হাজার চব্বিশ সালে এবং আপনারা জানেন ধারাবাহিকতায় সে আজকে এই পর্যায়ে চলে আসে তার কবজি গেটে যখন ভিডিও টিকটক করে যখন সামাজিক মাধ্যমে এরপরে সে তার কুখ্যাতি দিকে ছড়িয়ে পড়ে মোহাম্মদপুর ঢাকা উদ্যান চাঁদ উদ্যান নবীনগর হাউজিং চন্দ্রিমা হাউজিং আদবরের শ্যামলি হাউজিং সেক্ষেত্রে নবদয় হাউজিং এলাকা তার নিয়ন্ত্রণে এই এলাকায় সে আধিপত্য বজায় রাখে এবং কিশোরদের ব্যবহার করে মাদক অস্ত্র চিন্তায় চাঁদাবাজি সহ অন্যান্য অপকর্মগুলো সে নিয়মিত করে প্রচুর টাকা পয়সা অর্জন করে আমাদের একটা শর্ট ভিডিও আছে সেখানে সে নিজেই স্বীকার করেছে যে আমি তিনটা কবজি আমি নিজে কেটেছি বাট আমরা জানি সে যাবত সাত থেকে আটটা কবজি কেটেছে সাত সাত থেকে আটজনের কবজি কেটেছে এছাড়াও সে প্রাথমিকভাবে আমরা বলতে পারি সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়িয়ে সে বিভিন্ন সময়ে বিভিন্ন ছদ্মবেশে সে এই অপকর্মগুলো অপরাধ করে এমনকি তার একটা মডাস অপারেন্ডি হলো তার বাহিনী দিয়ে সে প্রথমে রাস্তা ব্লক করে ব্লক করে রাস্তা এমনভাবে কাজ করে যে মনে হচ্ছে রাস্তায় সে যানজট নিরসনের জন্য সাহায্য করছে পুলিশের পাশাপাশি কিন্তু আসলে এটা না এই পিছনে যখন জ্যামটা লাগে এই জ্যামের সে ওখানে করে বা কাউকে করছে প্রকাশ্য দিবালোকে। এবং এইটা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তার অ্যাডভান্স কিং দিয়ে সে সামনে রাস্তাটাকে আটকে দেয় আটকে একটা ব্লকেট তৈরি করে তৈরি করে পিছনে তার সে নিজে এবং তার সাংকাঙ্গ নিয়ে টার্গেটের উপরে দিনে দুপুরে রাস্তায় কুপিয়ে হত্যা করে অথবা ছিনতাই করে এটা তার একটা মডার্স অপারেন্টলি তো আপনারা জানেন তার সহযোগিতা আমরা এর মধ্যে ধরেছি যেমন তার ব্যাকআপে হলো অ্যালেক্স বাবু আপনার নাম শুনেছেন এছাড়া তার বিভিন্ন মোহাম্মদপুর আদাবর হাউজিং এরিয়াকে সে বিভিন্ন সেক্টরে ভাগ করে এই সেক্টর কেন্দ্রিক এই অপকর্ম চাঁদাবাজি খুন ছিনতাই এগুলো পরিচালনা করে এবং প্রতিটা সেক্টরে ইনচার্জ আবার কিশোর গ্যাং লালন পালন করে এমনও দেখা গেছে কিশোর যে যে লোকটার হাতে সামরাই এই সামোরাইয়ের যে দৈর্ঘ্য কি সামোরাইটা সে জাগাতে পারছে না বাট এটা দিয়ে সে কোপাচ্ছে কিশোর গ্যাংকে সে এভাবে ব্যবহার করতো এবং আপনার একটা ভিডিও দেখেছেন সে প্রশিক্ষণ দিত মানে দুজন অ্যাডাল্ট ছেলেকে একটা ছোট বারো তেরো বছরের বাচ্চা সামুরাই দিয়ে কোপাচ্ছে দিনের দুপুরে এবং সে বিহাইন্ড দা সিন প্রশিক্ষণ দিচ্ছে হ্যাঁ জোরে দাও ডানে কোপ দাও বামে কোপ দাও এইভাবে এই ভিডিওটা আপনার ইউটিউবে আসছে আপনারা করেছেন পাওয়া গেছে যেমন সেক্ষেত্রে তার যে সেক্টর ওয়াইজ তার অনুসারী হলো তার সহযোগী হলো মাসুম ইউনুস রাফাদ হাসান তুষার রিফাত টোকাই মাসুম এরকম আরও অনেক আছে সেক্রেটিং এরিয়াতে প্রায় ষোলো সতেরো জন যারা অপরাধ করে তার অনুসারী এবং তারা অপরাধ উপলব্ধ টাকা তাকে দেয় নবদা হাউজিং এরিয়ায় প্রায় পঞ্চাশ জন এবং এখানে তিনটা কিশোর গ্যাংশে পরিচালনা করে একইভাবে নবীনগর তঙ্গিমা হাউজিংয়ের তার সদস্য প্রায় ষাট জন ঢাকা উদ্যান নবীনগর চন্দ্রিমা এখানে তার সুপারভাইজার আছে পাঁচজন আমি কারণে নাম বলছি না কারণ আমরা আমাদের টার্গেট আছে আমরা সবাইকে গ্রুপ এবং তার অনুসারী আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো আছে প্রায় জন কৃষি মার্কেট কাটাসুর ঘাটারচর এবং বোর্ডার প্রতিটা জায়গায় তার অনুসারী এবং তার গ্যাং সদস্যরা রয়েছে এরা মাদক থেকে শুরু করে চাঁদাবাজি চিন্তায় সব ধরনের অপকর্ম করে থাকে তো মোটামুটি আমরা তার ভাগনে আপন ভাগ্নে ভাগ্নে বেলাল তাকে আমরা ধরেছি আমি গত দেড় মাসে আমি এখানে আসার পরে দেড় মাসে আমরা একশো তেরাশি জন চিন্তাইকারী ধরেছি এবং একশো জনকে আমরা আইনের আওতায় বিভিন্ন মামলায় আমরা দিয়েছি তার বিভিন্ন মামলায় জেল হাজতে আছে তো পাশাপাশি আমরা রায় পঁচিশ পঁচিশটার উপরেই আগ্নেসড় আমরা উদ্ধার করেছি পঁচিশ প্লাস আগ্নেস উদ্ধার করেছি এবং দেশি অস্ত্র তো আছে যেগুলো আমরা সংখ্যা না বলি অনেক এবং এরা সামোরাইটাকে বেশি ব্যবহার করে এটা সামোরাই ছবিটা আপনারা দেখে থাকবেন সামরাইটা নেই সামোরাইটা আপনার চাপাতির সাইজের একটু বড় এটা এটা এরা ইউজ করে এটা সাথে নিয়ে আমরা এর আগে আসামি ধরেছি সিন্টাইগারি ধরেছি যারা তাদের শার্টের নিচে জিন্সের প্যান্টের পকেটে সামলের হাতলটা রেখে এটা এভাবে বগলের মধ্যে রেখে তারা চলাফেরা করে দিব্যি আপনি বুঝতে পারবেন না যখন তাদের টার্গেট সামনে আসে যখন তারা চিন্তাই করতে চায় চার পাঁচজন মিলে মুহূর্তের মধ্যে এটা বের করে এলো পাথারই কোপায় আপনারা অনেক ভিডিও আমরা দিয়েছি ভিডিওগুলো দেখবেন তারা কিভাবে এই সামুরাইটা ব্যবহার করে দিনে দুপুরে প্রকাশ্যে অপরাধগুলো করতো আমরা আশা করি মোহাম্মদপুর আদাবর কেন্দ্রিক এই সন্ত্রাসী যে গ্রুপগুলো এদের তৎপরতা আমরা জিরো একদম বন্ধ করে দেব এখানে যত যত বড় কিলার হোক যত বড় অপরাধী হোক সন্ত্রাসী হোক মোহাম্মদপুর আদাবরে কোনো চাঁদাবাজি চিন্তাইকারী কোনো সন্ত্রাসী থাকতে পারবে না এটা আমাদের মতো আমি আগেও বলেছি আমরা এই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি মোহাম্মদপুরের যে সামাজিক পরিবেশ একটা ঐতিহ্য আছে এই ঐতিহ্যকে আমরা সুস্থ সামাজিক পরিবেশ আমরা ফিরে আনব এটা আমাদের অঙ্গীকার একটা প্রবলেম হলো যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এই পাশেই হলো আপনার বুড়িগঙ্গা নদীর এবং এর পাড়ে এর ওপারে হলো কামরঙ্গিচর এরা অফ টাইমে যেমন সন্ধ্যার পরে বা বিকেলে বা ভোর রাতে একটা মোটর সাইকেল নিয়ে দশ মিনিটে টান দিয়ে ধানমন্ডি এলাকায় আসে যায় এসে এরা অপরাধ করে আবার মোটর সাইকেল নিয়ে টান দিয়ে চলে যায় এবং নদীর পাড়ে গামলঙ্গী চর ওই এলাকায় আপনারা জানেন যে নদীর পাড় সংলগ্ন ছোট ছোট বাল্ব গুজায় বোট থেকে ছোটো ছোটো কড়াইয়ের বস্তির মতো ছোটো ছোটো টিনের ঘর আছে এই ঘরগুলো ওদের হাইডিং প্লেস এখানে ওরা হাইড করে তো আমরা এগুলো নজরদারিতে নিয়ে এসেছি আমরা এই যেমন কত্রিকাটা আনোয়ারকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এভাবে এখানে যারা অন্যান্য যারা শীর্ষ সন্ত্রাসী আছে আমরা একে একে সবাইকেই আইনের আওতায় নিয়ে আসবো এটা আমি একটা মেসেজ এটা এবং এটা আমাদের একটা অঙ্গীকার আমরা এটা করব কারণ এই ঢাকা সিটি কোনো সন্ত্রাসী থাকতে পারবে না ঢাকা সিটিতে কোনো সন্ত্রাসীর আবাসস্থল হতে পারবে না